Hello friend, Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রিয়া চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট ভিডিও বানানোর জন্যে, তোমাদের খুব পছন্দের প্রিয় video fart challenge video. তো তার জন্যে আমি চলে এসেছি শাড়ি পরে। তো দেখো এই যে রেড কালার শাড়ি পরে। তো আমার এক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিল শাড়ি পরে বানানোর জন্যে, তো তাই চলে এসেছি। তো শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে। পেটটা দেখে যে ফুলে একদম গ্যাসের ভান্ডার হয়ে গেছে। তো আগে একটা এরকম ভিডিও বানিয়েছিলাম, তোমরা খুব পছন্দ করেছিলে, তো বলেছিলে আবার বানাতে গ্যাসের ভান্ডার মোটা ভিডিও, তো তার জন্য চলে আসছি। তো দেখো কত গ্যাস হয়েছে পেটে। তো এবার গ্যাসগুলো বের করব কিভাবে সেটাই তোমরা দেখো। তো প্রথমে এটা এখানে গুছিয়ে করে একটু সময় লাগবে, তো আমি এডিট মানে বন্ধ করে করে ভিডিওটা শ্যুট করছি। তো কটা হবে জানি না, দেখি। তো একটু জল খেয়ে নি দেখি।